মুভির শুরুতে আমরা হিজু নামে একটি মেয়েকে দেখি যে ঘুমাচ্ছিল। যখন হিজু গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, তখনই কেউ তার কম্বল টেনে নেয়, যার ফলে তার ঘুম ভেঙে যায়। সে যখন উঠে দেখতে যায়, তখন পেছন থেকে কেউ তার চুল ধরে বিছানায় শুইয়ে দেয়। আমরা দেখতে পাই এই কাজটি আর কেউ নয়, তার নিজের বাবাই করছে। তখন হিজু বলে, বাবা, তুমি এসব কি করছো? কিন্তু তার বাবা কোনো উত্তর না দিয়ে মেয়ের শরীর নোংরা চোখে দেখতে থাকে এবং বলে, আমার মেয়ে কত বড় হয়ে গেছে। বাবার মুখে এমন কথা শুনে হিজু খুব ভয় পায় এবং কাঁদতে শুরু করে। এরপর তার বাবা তার চুল ছেড়ে দিয়ে মুখে স্পর্শ করতে শুরু করে। এতে হিজু আরও বেশি ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে না তার সাথে কি হচ্ছে। এরপর তার বাবা সেখান থেকে চলে যায়। পরের দিন হিজুর মা রান্না করছিলেন। হিজু তখন ভাবছিল আগের রাতে তার সাথে যা হয়েছে তা সে তার মাকে বলবে কিনা। ঠিক সেই মুহূর্তে তার বোন সোনো নিজের ঘর থেকে নিচে নেমে আসে। তাদের ভাইও সকালের খাবার খাওয়ার জন্য এসে বসে। তখনই তাদের বাবাও নাস্তা করার জন্য সেখানে আসেন এবং এমন আচরণ করেন যেন আগের রাতে কিছুই হয়নি। হিজু এটা দেখে ভাবে, গত রাতে তো উনি আমাকে বাজে চোখে দেখছিলেন, আর আজ এত অচেনা হয়ে যাচ্ছেন কেন? এই ভেবে হিজু সেখান থেকে উঠে চলে যায়। এরপর তার মা এসে জোরে খাবার টেবিলের ওপর রাখেন। কেউই বুঝতে পারছিল না সেখানে কি হচ্ছে। এরপর তাদের মা খুব অদ্ভুতভাবে খেতে শুরু করেন, যেন তিনি অনেক দিন ধরে না খেয়ে আছেন। তাদের এমন আচরণ দেখে বাচ্চারা ভয় পেয়ে যায়। হিজুর ভাই খাবার উংলে দিয়ে বলে, খাবারে অনেক নুন। কিন্তু তখনই তাদের মা সেই খাবার তুলে পাগলের মতো খেতে শুরু করে। তারপর তিনি তার ছেলেকে নিজের খাওয়া খাবার খেতে বলেন, কিন্তু ছেলেটি খেতে চায় না। তখন সে তার বাবার দিকে তাকায়। তার বাবা বলেন, যদি তুমি না চাও তবে খেও না। একথা শুনে তাদের মা রাগান্বিত হয়ে বাবার দিকে তাকান এবং প্লেটগুলো নিচে ফেলে দেন। এতে বাচ্চারা আরও ভয় পেয়ে যায়। তাদের মা চিৎকার করে বলেন, আমি যা বানাই তা চুপচাপ খেয়ে নিবি। একথা বলে তিনি জোরে চিৎকার করতে থাকেন। এটা দেখে তার ছেলে ভয় কাঁদতে শুরু করে। কিন্তু এখন প্রশ্ন হল, তাদের সাথে এসব কেন হচ্ছে? আসলে তারা যখন থেকে নতুন বাড়িতে এসেছে তখন থেকেই তাদের সাথে অদ্ভুত সব ঘটনা ঘটছে। আর তাদের বাবা রোজ রাতে মেয়ের ঘরে গিয়ে অদ্ভুত কাজ করেন। এরপর যখন সোনু গোসল করছিল তখন কেউ তার পাশে এসে দাঁড়ায়। সে যখন আয়না পরিষ্কার করে তখন ভয় পেয়ে যায়। তার বোন হিজু তাকে ভয় দেখিয়েছিল। এরপর তারা দুজন তাদের ঘরে আসে। তখন হিজু তার বোনকে বাবার কথা জানায় যে কিভাবে তিনি রোজ রাতে তার ঘরে এসে অদ্ভুত কাজ করেন। একথা শুনে সোনো খুবই অবাক হয়ে যায় যে তাদের বাবা এমনটা কিভাবে করতে পারেন। তখনই তাদের বাবা সেখানে এসে তাদের কথা শুনে ফেলেন। এরপর সেখান থেকে একটি ছুরি তুলে তাদের ওপর হামলা করার চেষ্টা করেন, কিন্তু সোনো তাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে দুই বোন সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু হঠাৎ করে তাদের বাবা আবার তাদের সামনে এসে পড়েন এবং সোনো ওর চুল ধরে নিচে ফেলে দেন। সোনো সিঁড়িতে পড়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। তখন তার বোন হিজু ভয় পালিয়ে যায় এবং এক জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। তখন তার বাবা একটি হাতুড়ি নিয়ে তাকে খুঁজতে থাকেন।
অন্যদিকে সোনোর ধ্যান ফিরে আসে এবং সে তার বোনকে খুঁজতে থাকে। কিন্তু সে যখন পিছন ঘুরে তাকায়, তখন দেখে তার বাবা একটি হাতুড়ি নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি তার উপর হাতুড়ি দিয়ে হামলা করতে যাচ্ছিলেন, ঠিক তখনই হিজু জোরে চিৎকার করে ওঠে। এতে তার বাবা থেমে যান। তখন হিজু একটি ব্যাট দিয়ে তার বাবাকে সজোরে আঘাত করে, কিন্তু তার বাবার কিছুই হয় না। তিনি রেগে গিয়ে হিজুর ওপরও হাতুড়ি দিয়ে হামলা করতে উদ্যত হন। ঠিক তখনই তাদের আসল বাবা নিচ থেকে ওপরে আসতে শুরু করেন। তাকে দেখে সেই নকল বাবা হাতুড়ে ফেলে অন্য একটি ঘরে চলে যায়। এরপর তাদের বাবা ওপরে এসে তাদের মেয়েদের দিকে তাকান, যারা ভয়ে পিছিয়ে যাচ্ছিল। তখন তিনি দরজার উপর করা একটি বড় গর্ত দেখতে পান এবং তাদের জিজ্ঞেস করেন, তোমরা দুজন এখানে ঝগড়া করছিলে নাকি? কিন্তু তারা কোনো উত্তর দেয় না। তখনই তাদের ভাই সেখানে আসে। তখন দুই বোন তাকে সেখান থেকে পালাতে বলে। এরপর পেছন থেকে তাদের মা সেই হাতুড়িটি তুলে নেন এবং তাদের বাবার উপর আক্রমণ করেন। তার বাবা তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু তিনি তাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। এরপর তার মুখে একটি ভয়ঙ্কর হাসি দেখা যায় এবং তিনি ভাঙা কাচের উপর পা রেখে নিজের ঘরে চলে যান। কিন্তু ঠিক তখনই নিচ থেকে তাদের আসল মা তাদেরকে ডেকে উপরে আসেন এবং জিজ্ঞেস করেন, এসব কি হচ্ছে? কিন্তু সবাই তাকে দেখেও ভয় পেয়ে যায়। তখন তাদের বাবা ভয়ে ভয়ে ঘরের দরজা খোলেন, কিন্তু ঘরে কেউ ছিল না। তবে তিনি মেঝেতে পড়ে থাকা হাতুড়িটি দেখতে পান। এরপর তাদের মা তাদের সন্তানদের কাছে জিজ্ঞেস করেন, কি হয়েছে? কিন্তু তারা তিনজনেই তাদের মাকে দেখে ভয় পাচ্ছিল।
পরে সকালে তাদের বাবা তার ভাইকে বাড়িতে ডাকেন, যে একজন চার্চের ফাদার ছিলেন। পরের দিন তিনি তাদের বাড়িতে আসেন। তখন সেই ফাদার তাদের এই অদ্ভুত ঘটনাগুলো সম্পর্কে জানান, কিন্তু তার বড় ভাই এই সব কিছু বিশ্বাস করেন না। এরপর রাতে তারা সবাই মিলে একটি ঘরে একসাথে ঘুমানোর সিদ্ধান্ত নেয়। এরপর মাঝরাতে ছোট ছেলেটি টয়লেট পায় এবং সে কাউকে বিরক্ত না করে একাই ওয়াশরুমে চলে যায়। তখনই তার মতো দেখতে একজন নকল ব্যক্তি সেখানে আসে। সে একটি ছুরি তুলে অদ্ভুতভাবে হাসে এবং ফাদারকে মারতে চায়, কিন্তু মারতে পারে না। মনে হচ্ছিল তাকে যেন কোনো কিছু আটকে দিয়েছে। তখন ফাদার চোখ খোলেন এবং বুঝতে পারেন যে এখানে একটি বিপজ্জনক আত্মা আছে। কিন্তু ফাদার একা এর সাথে লড়তে পারতেন না, তাই তিনি তার একজন সিনিয়র ফাদারের কাছে সাহায্য চান। এরপর সব সিনিয়র ফাদার একসাথে বসে আলোচনা করেন যে কিভাবে এই পরিবারকে সেই আত্মা থেকে বাঁচানো যায় এবং তারা সবাই মিলে এক্সোসিজম করার সিদ্ধান্ত নেন। পরের দিন ফাদারদের একটি টিম তাদের বাড়ির দিকে রওনা হয় এবং তাদের ভাই তাদের নিয়ে যাওয়ার জন্য আসে, কিন্তু রাস্তায় কাক তাদের গাড়িতে আক্রমণ করে এবং একই সাথে তাদের গাড়ির ব্রেক ফেল হয়ে যায়, যার ফলে গাড়িটি ভারসাম্য হারিয়ে একটি খাদে পড়ে যায়। অন্যদিকে তাদের বাবা সোনুকে বেডের সাথে বেঁধে রাখেন।
তখন বাচ্চাদের মা তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তিনি বলেন যে এই সব কিছু ঠিক করার এটাই একমাত্র উপায়। এরপর মাঝরাতে ফাদার রক্তাক্ত অবস্থায় তাদের বাড়িতে আসেন এবং জানান যে সব ফাদার মারা গেছেন, তাই এখন যা করার তাদেরকেই করতে হবে। কিন্তু ফাদার এতে ভয় পাচ্ছিলেন, কারণ শেষবার যখন তিনি এক্সরসিজম করার চেষ্টা করেছিলেন, তখন সেই আত্মা ফাদারের পুরো পরিবারকে মেরে ফেলেছিল। তার ভয় হচ্ছিল যে আবার এমন না হয়, আর যদি এমনটা হয় তাহলে তিনি নিজেকে ক্ষমা করতে পারবেন না এবং সারা জীবন অনুশোচনায় থাকবেন। কিন্তু তার ভাই হাঁটু গেড়ে তার কাছে অনুরোধ করে, যে কোনো উপায়ে আমাদেরকে এই শয়তান থেকে বাঁচাও, না হলে সে আমাদের সবাইকে মেরে ফেলবে। এ কথা শুনে ফাদার ক্যান্ডেল জ্বালান এবং সোনুর ওপর হলি ওয়াটার ছিটিয়ে দেন। তখন সোনু চিৎকার করতে থাকে এবং বুঝতে পারছিল না তার সাথে কি হচ্ছে। এরপর ফাদার সোনুর বুকে একটি ক্রস রাখেন এবং একটি লাঠি দিয়ে তাকে মারতে শুরু করেন। তখন সোনু ব্যথায় চিৎকার করতে থাকে এবং তাদের জিজ্ঞাসা করে যে তারা কেন তার সাথে এমন করছে। তখন ফাদার তার ভাইকে বলেন, তুমি কি এখনও এই সব চালিয়ে যেতে চাও? তখন তার ভাই তার মেয়ের পা শক্ত করে ধরে যাতে সে নড়াচড়া করতে না পারে। এরপর ফাদার তাকে লাঠি দিয়ে আরও জোরে মারতে থাকেন। তখন সোনু খুব জোরে চিৎকার করে এবং কাঁদতে থাকে। এটা দেখে তার বাবাও কাঁদতে থাকেন। আর ফাদার একের পর এক লাঠি বের করে তাকে মেরেই যাচ্ছিলেন। তখন সোনু ব্যথার কারণে অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে পুলিশ এসে পৌঁছায় এবং আমরা দেখতে পাই সেই ফাদারদের সাথে তার ভাইও অজ্ঞান হয়ে পড়েছিল। এর মানে বাড়িতে যে লোকটি ছিল সে তার ভাই নয়, বরং সেই শয়তান নিজেই যে সোনুকে ক্রমাগত মারছিল। এখন সোনুর মা এসব সহ্য করতে পারছিলেন না, তাই তিনি ফাদারকে তাকে মারা থেকে থামাতে চেষ্টা করেন এবং তার স্বামীকে বলেন যে এমন করার চেয়ে বরং আমরা সবাই একসাথে মরে যাই। কিন্তু সে তার স্ত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তার ভাইকে এক্সরসিজম চালিয়ে যেতে বলে। তখন তার স্ত্রী তাকে বলেন, তুমি একজন কাপুরুষ যে অন্যায়ের সাথে আছে। এতে স্বামী রেগে যায় এবং তার স্ত্রীর গলা টিপে ধরে। তখন স্ত্রী একটি কাঁচের গ্লাস স্বামীর মাথায় ছুঁড়ে মারে। তখন সেও তার স্ত্রীকে দেওয়ালে ধাক্কা দিয়ে ফেলে দেয়, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। এরপর সে তার ভাইয়ের দিকে তাকায় যে অদ্ভুতভাবে হাসছিল। তাই সে সেই শয়তানটির ওপর হামলা করে, কিন্তু শয়তানটি তাকে মেরে নিচে ফেলে দেয়। এবং সেই শয়তানটি যখন তাকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই আসল ফাদার সেখানে পৌঁছান এবং কিছু মন্ত্র পড়তে শুরু করেন, যার ফলে সেই আত্মা সেখান থেকে চলে যায়। এরপর সোনো স্টোরেজ রুমের দিকে যেতে থাকে, যে ছিল মারাত্মকভাবে আহত, এবং তার বাবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে, তুমি আমাকে এত খারাপভাবে মারতে দিলে কেন? তখন ফাদার সোনোর সামনে একটি মিরর রাখেন, যার ফলে সেই শয়তান সোনোর শরীর থেকে বেরিয়ে যায়। তখন ফাদার সেই শয়তানকে নিজের শরীরের ভেতর নিয়ে নেন এবং তার ভাইকে তাকে মারতে বলেন। তখন তার ভাই একটি ভাঙা ক্রস তার বুকে ঢুকিয়ে দেয়, যার ফলে ফাদার এবং সেই শয়তান দুজনেই একসাথে মারা যায় এবং এরই সাথে এই মুভি এখানেই শেষ হয়ে যায়।